এই নগর বাড়ি ছেড়ে গেছে, মানে পাবনার কাছাকাছি একদম।
হ্যাঁ, পাবনা তো বেশি দূরে না তো।
বন্ধুরা, এই যে চর, আমরা সেটাই দেখানোর জন্য কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছি, আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, কারণ আপনারা হয়তো ভাববেন যে কেমন দৃশ্য হবে। আপনার কাছে দেখুন, দূর থেকে দেখুন তো কেমন লাগছে দৃশ্যটি। আমি এই জন্য আপনাদেরকে আজকে এই ভিডিওটি ধারণ করছি। দেখুন কি সুন্দর। হয়তো আপনারা বলতে পারেন যে ভাই এই ভিডিও কোথায় ছিল, এত সুন্দর দৃশ্য। দেখুন সারাটা চর জুড়ে শুধু গরু গরু গরু, এত গরু কোথায় মানে পালন করে। এই দেখুন, এই চরের মানুষদের এটা একটা প্রধান পেশা, এই গরু পালন করা। পাশাপাশি তো তাদের কৃষি জমিতে আবাদ করা, এটা তো আর একটা বিষয়, এটা তো করেই থাকে। পাশাপাশি এই গরুগুলো লালন পালন করে থাকে। দেখুন আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। এখানে এই যে একজনের কাছে জিজ্ঞাসা করলাম, মুরব্বীর কাছে, এটা হচ্ছে খরস্রোতা নদী, এটাও যমুনা খরস্রোতাই হয়ে থাকে, ভাঙন হয়। যমুনা কত বড়, মাঝখানে চর পড়েছে, আবারও যমুনা যমুনা নদী, আবারও চর পড়েছে, আবারও যমুনা নদী। এভাবে কিন্তু যমুনা অনেক বড় একটি বড় পরিসরে বয়ে চলেছে। দেখুন দেখুন গরুগুলো। আপনাদেরকে এই অঞ্চলটা আমার কাছে এত দারুণ লাগছে, সুন্দর একটি অঞ্চল। বড় ভাই, এই অঞ্চলটার নাম কি?
সরকারি ডালগুলো স্যার,
জি, কালিকাপুর, চর কালিকাপুর।
সরকারি কাপড় ডালগুলো স্যার।
আচ্ছা, এটা কোন অঞ্চল, কোন উপজেলায় পড়েছে এটা?
দৌলতপুর
দৌলতপুর না না আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চর কালিকাপুর। আর ওই ওইটা, ওই অঞ্চলটা একই।
এই এই গ্রামটা মানে দৌলতপুর এই সব
এটা তো যমুনা নদী, তাই না? এটা সম্পূর্ণ তো যমুনা নদী। এটা তো চর, মাঝখানে চর এটা, তাই না?
শহরের যমুনা বাজার স্যার।
এটা যমুনা বাজারের চর, আর মাঝখানে এটাও যমুনা নদী। তার মানে অনেক বড়।
মানে পাশাপাশি।
ওই পাশে যমুনা ওই বাজারটা পড়ছে তেউতা ইউনিয়নে। ওইটা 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 পড়ছে আপনার এই যে আলোকদিয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোক মানে মানে আলোক রূপগঞ্জ মনে করো ওই তেওতাই
আচ্ছা, যে আলোকদিয়া রঘুনাথপুর ওইটা পড়েছে। আবার ওই যে আলোকটা, আলোকটার এই পাশে থেকে পড়েছে। ও আচ্ছা, এই যে এই পাশটাই পড়েছে দৌলতপুর। দেখুন বন্ধুরা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ আপনার দৌলতপুর ইউনিয়নে পড়েছে। এই যে পাশটা আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এত বড় চর, এর সাথে সাথে আবার এরকম দৃশ্য, দারুণ লাগার মতো। বন্ধুরা, এখানে মুরব্বী আছে, আমরা একটু মুরব্বীর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? আপনার বাড়ি কোথায় কোথায় পড়েছে?
আমার বাড়িতে এই যে
চর কালিকাপুর। আচ্ছা, চর কালিকাপুর। এই যে বর্ষার সময় আপনাদেরকে এই অঞ্চলগুলো মানে আপনাদের কেমন সময় যায় আপনাদের, সেটা কি আমাদের জানাতে পারবেন একটু?
সময় আমার তো খারাপই যায় তখন,
বর্ষা একটু খারাপ যায় না? নদী ভাঙন কি এখনো হয়?
এখনো গেছে, এখনো হয়েছে।
এখন হয় না। এই যে আমরা একটু দেখে আসলাম যে নদী মানে ভাঙতেছে ভাঙতেছে, এই দিক দিয়ে কি ওইরকম স্রোত যায় যে এই যে বর্ষায় যায়, তাই না?
হ্যাঁ ভাই, বর্তমান। হ্যাঁ, এখানটাও এরকম যায়, বর্ষা যায়।
এই চরটা তো জানা থাকে না, এটা ডুবে যায়, এটাও ডুবে যায়।
না না, এটাও ডুবে যায়। হ্যাঁ, এটাও ডুবে যায়, ওটাও ডুবে যায়, এই সবই ডুবে যায়।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই যে চরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ ডুবে যায়, এটাও কিন্তু থাকে না।
এদিকে যা দেখতেছেন না, হ্যাঁ, এগুলো
এই যে এটাও কিন্তু চরকালিকাপুরই সম্পূর্ণ ডুবে যায়।
একেবারে সম্পূর্ণ ডুবে যায়।
এখন এখানে গরু চড়ানো হচ্ছে। এই যে দেন শত শত গরু, আপনি যেদিকে তাকাবেন এগুলো কিন্তু তাদের লালন পালন করা চরের মানুষের একটা জীবিকার প্রধান উৎস এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি এই যে কৃষি জমিতে এখন আবাদ হচ্ছে সরিষা, তারপরে মাসকলাই, আবার আবাদ হবে ইরি ধানের, তাই না?
হ্যাঁ,
এরপর ইরি ধানের পরে তো আর কি আবাদ করবেন কিছু?
না আর কোনো, তখন তো বন্যাই হয়, জ্যৈষ্ঠ সমস্ত।
আর কোনো আবাদ হবে না, সব তখন বন্যা হয়ে যাবে। জ্যৈষ্ঠী আষাঢ়ে তো বন্যা এসে যায় বা পানি জোয়ার আসে। এই যে এই যে এটা এটা এটাও তো অনেক স্রোত হয়, তাই না?
হ্যাঁ, এইটা স্রোত মানে কি,
যমুনা নদী কতটুকু পর্যন্ত গেছে আমাদের, কতদূর পর্যন্ত এটা?
যমুনা মেলা দূর গেছে কিন্তু নগর বাড়ি।
এই নগর বাড়ি ছেড়ে গেছে, মানে পাবনার কাছাকাছি একদম।
হ্যাঁ, পাবনা, পাবনা তো বেশি দূরে না তো। এই যে এই এই যে গ্রামটা আছে না, এইটি কিন্তু দৌলতপুর থানার ভিতর, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে ওই যে সুবিধা একটা গাছগুলো দেখা যায় না, ওইটি কিন্তু দৌলতপুর থানায়।
আচ্ছা আচ্ছা, জি জি জি। ওটা ওই চিবি ওই পর্যন্ত হয়েছে দৌলতপুর থানা একদমই পর্যন্ত, তাই না?
তারপরে যাই কিন্তু পাবনা সীমানা পড়ে।
দেখুন বন্ধুরা, ওই যে আমরা দেখতে পাচ্ছি ওখানে যে কারেন্টের যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, তারপরে গিয়ে ওই পর্যন্ত দৌলতপুর, তারপরে পাবনা পড়ছে, তাই না?
হ্যাঁ, তারপরে পাবনা।
আচ্ছা, মুরব্বীর কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এবার একটু আরেকটু সামনে দেখায় আপনাদেরকে এই সৌন্দর্যটা। দেখুন কি সুন্দর একটি দৃশ্য। এই দেখুন পাশে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে সবাই এই যে গরুগুলো পালন করছে, এখানে এই এখানে চড়ানো হচ্ছে। পাশে কিন্তু চাষ হচ্ছে, চাষ করা হয়েছে এখানে। এই যে আপনার দূরে দেখা যাচ্ছে ওখানে মাসকলাই, আবার এপাশে সরিষা চাষ করা হয়েছে। দেখুন সামনে দেখতে পাচ্ছি দুটা গরু মানে মারামারি করতেছে। চলো একটু দেখায় আপনাদেরকে। আবার নদীতেই এখানে গোসল করছে, মুরব্বী গোসল করতেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে মাঝি নৌকা বেয়ে আসছে। দেখুন কি সুন্দর। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কি বাজারে যেতেছেন নাকি? কি কিনবেন? বোতল নিয়ে যাইতেছেন? দুধ কিনবেন নাকি না তেল কিনবেন?
হ্যাঁ, তেল
তেল কিনবেন। শুধু কি তেলের জন্য যাচ্ছেন না আরো কিছুর জন্য? আপনার বাড়ি কোথায়?
ওই
ওই যে ওই গ্রামে, মানে এই এই নদী পার হয়ে যান না?
ওই যে কালো ওই গ্রাম। না, ওই শুকনি,
ও শুকনা হেঁটে যাওয়া যায়?
ওই ওখান থেকে একবারে।
ও ওইখান থেকে হেঁটে যাওয়া যায়। ওই ওটা ওই গ্রামের নাম কি পড়ছে?
ওই গ্রামের নাম মনে করেন আমার আসনের টেক কয়
সনের টেক, ওটা কোন উপজেলায় পড়ছে?
ওরা আমাকে দৌলতপুর থানার মধ্যে পড়ছে, আর ওই মিলে পড়ছে দুই তিনটে ঘর ওই পড়ছে দিকে, আর ব্যাগ, হ্যাঁ ব্যাগখানে মধ্যে দৌলতপুর, দৌলতপুরের মধ্যে।
দৌলতপুর থানায় পড়ছে। পাবনা, পাবনা পড়ছে না? বেশিরভাগই মানে দৌলতপুরে পড়ছে। আচ্ছা, আপনাদের অঞ্চলে এখন বর্তমানে কেমন সময় যাচ্ছে আপনাদের?
হ্যাঁ
আপনাদের কেমন সময় যাইতেছে এখন?
আল্লাহ দিলেন বর্তমান ভালোই দিল।
এখন ভালো যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে কি কি পালন করেন? বাড়িতে কি মানে আবাদ করেন কি বা পালন করে কি? জমিতে কি কি
ওই দুটি আবার তুই কলই টলই কিছু হচ্ছে হচ্ছে আছে আবার।
সরিষা বুনবেন, কলই বুনতেছেন, আবার ইরি ধান বুনবেন।
হ্যাঁ আল্লাহ দিলি
কিরকম জমি আবাদ করেন? কতটুকু জমি আবাদ করেন?
আমার মোটামুটি নিজের জমি নেই, লাহাটা দিয়ে আর পাঁচ ছয় বিঘা।
জমিতে কি মানে আপনার এই যে মানে ঘর বাড়ি কি কখনো ভাঙনের কবলে পড়ছেন কখনো?
না বাঙ্গা মেলা আগে পড়ছিলাম, ভেঙে টেঙে ওই যে যাবা বাইসা।
ভাঙার পরে যায় ওখানে বাড়ি করছেন
হ্যাঁ হ্যাঁ ভেঙে টেঙে মেলা অবস্থা হয়েছি।
না? আপনাদের সাথে এই নদীর সাথে তো অনেকটা মিতালি আছে, যেমন এটার সাথে একটা আপনাদের যুদ্ধ বলা যায়, যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মুরব্বী দেখুন, এই মুরব্বীও কিন্তু অনেক বয়স। বয়স কত হবে মুরব্বী আপনার? কেমন বয়স হবে? বয়স কেমন হবে?
আশি নব্বই এরকম হবে।
আশি নব্বই হবে। ঘর কি ভাঙন টাউন পড়ছে নদীর ভাঙনে?
ষাট টাকা দিছি।
সাত ভাঙা দিয়েছেন। দেখুন এই মুরব্বী সাত ভাঙা দিয়েছে। এখন কোথায় বাড়ি আপনার?
এই তো
এখন ওই যখন।
এখানে না? আচ্ছা আচ্ছা।
ভাঙতে ভাঙতে মনে করেন আমরা জীবন।
দেখুন বন্ধুরা, মানে তাদের কষ্টের জীবনগুলো কেমন, তারা এই নদীর সাথেই মিতালি, আবার এই নদীর সাথেই তাদের যুদ্ধ করতে হয়। বন্ধু এটা বলা যায়, আবার শত্রুও বলা যায়, কারণ এই নদীতেই তাদের উপার্জন চলে। কারণ নদীর পানি দ্বারা তারা সেচ করে, সেচের কাজ করে বা নিচ থেকে উঠানো হয়। আবার এই নদী তাদের শত্রু হয়ে দাঁড়ায় একটা সময়।
হ্যাঁ ঠিক।
দেখুন এই হচ্ছে তাদের জীবনের যেমন। Thank you বাবা, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আপনার বাড়িটা কোথায় বাবা?
আচ্ছা অনেক মিনিট।
ওই যে।
দেখুন এই হচ্ছে ওনাদের কাছ থেকে জানতে পারলাম আজকের বিষয়টা। এখানে দেখুন দুটি ছোট বোন ছোট ছোট খড়ি এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করবে, সেগুলো টুকিয়ে নিচ্ছে। আমরা একটু বোনদের কাছে জানি এগুলো একটু ব্যাপারটা। দেখুন কি সুন্দর একটা পরিসর, এগুলো ই করতেছে। যাই হোক লজ্জা পাচ্ছে এই জন্য আমরা যাচ্ছি না। এই হচ্ছে আজকের এই চরাঞ্চলের চরের জীবনটা আপনাদের দেখালাম। না ঘুরলাম কারো বাড়ি, কিন্তু এই সুন্দর দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি যে সুন্দর যমুনাচরের যমুনা মানুষের জীবনের আঙ্কিক কিছু তুলে ধরতে পারছি। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো। আর সুন্দর চরে আপনাদের কেমন লাগলো, যদি আপনারা ভালো উৎসাহ বা আপনাদের ভালোবাসা পাই তাহলে আরও এরকম অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। চলে যাব বাংলাদেশের আনাচে কানাচে এবং তুলে ধরবো সুন্দর এই দৃশ্যগুলো। যাই হোক বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিব। ইনশাল্লাহ এই চরের বিস্তারিত নিয়ে তারপর আরও ভিডিও আসবে, চর নিয়েই অনেক ভিডিও আসবে। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা আপনাদের জন্যই কিন্তু এই ছুটে আসা এই দূরের এই যমুনা পাড়ের যমুনা মানুষের জীবন যাপন তুলে ধরা। যাই হোক বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Nurnoby Hasan প্রিন্স। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।